আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী। এই উপলক্ষে শিলচর শহরে সোমবার সকালে শোভাযাত্রা এবং ক্লাব রোডে থাকা মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানায় শিলচরের বিভিন্ন সংগঠন। কাজী নজরুল ইসলামের মূর্তির সামনে গার্ড অব অনার প্রদর্শন করে কমসোমলের সদস্যরা। সকালে কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে উদযাপন সমিতি কাছাড়ের সদস্যরা শোভাযাত্রা করে মূর্তির পাদদেশে গিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি সংক্ষিপ্ত একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আগামীকাল 12ই জ্যৈষ্ঠ অর্থাৎ 27শে মে গান্ধী ভবনে সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সঙ্গে আলোচনা চক্র থাকছে। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই অনুষ্ঠানে আপনারা যোগদান করুন।
এদিন শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মূর্তি প্রতিষ্ঠাতা সংগঠন নজরুল একাডেমি শিলচর শাখার সভাপতি পার্থসারথী চক্রবর্তী, সম্পাদক দেবাশিস চন্দ্র সহ অন্যান্য সদস্যরা। এছাড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন, অগ্নিবীণা সঙ্গীত একাডেমি, ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও সহ অন্যান্য সংগঠন। এদিকে আগামীকাল 27 মে মঙ্গলবার সন্ধ্যা 6টায় শিলচর গান্ধী ভবনে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উদযাপন সমিতি কাছাড়। আলোচনা সভায় মুখ্য বক্তা হিসেবে সেখানে উপস্থিত থাকবেন কলকাতার নজরুল সাংস্কৃতিক পরিষদের অন্যতম সদস্য মহিউদ্দিন মান্নান। এছাড়াও বক্তব্য রাখবেন হাইলাকান্দির এসএস কলেজের বাংলা বিভাগের প্রধান তথা কবি, গল্পকার ও গবেষক ডক্টর মমতাজ বেগম বড়ভূঁইয়া এবং বরখোলার রাজা জিসি মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা পাপড়ি ভট্টাচার্য প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠানে শহরের বিশিষ্ট শিল্পীরা নজরুল গীতি এবং কবিতা আবৃত্তি পরিবেশন করবেন সেই অনুষ্ঠানে।
ছাড়াও আপনাদের আগামীকাল 12ই জ্যৈষ্ঠ অর্থাৎ 27শে মে গান্ধী ভবনে সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সঙ্গে আলোচনা চক্র থাকছে। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই অনুষ্ঠানে আপনারা যোগদান করুন। সাহিত্যপ্রেমী নজরুল অনুরাগী প্রত্যেককে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আমাদের আগামীকালের বিকেলের প্রোগ্রামে লেখক প্রমথ চৌধুরী প্রথম কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী উপাধি দান করেন। 1922 সালের 22শে অক্টোবর যখন ধূমকেতু পত্রিকার প্রথম সংখ্যায় বিদ্রোহী কবি প্রকাশ হয়, এই বিদ্রোহী কবিতায় আপ্লুত হয়ে সাহিত্য অনুরাগী সবাই।
এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।
Public property.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।